আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জায়গা দেখাবো। আর এই জায়গাটার ভিডিও আমি এর আগে দিয়েছিলাম, খালি জমি ছিল সময়। এখন জমিটাতে আমি বেশ ব্যয়বহুলভাবে কিছু কাজ করাইতেছি। জমিটার একটু একটা সাইড একটু ঢালু ছিল, ঢালু থাকার কারণে জমিটাতে কিছু কাজ করাইছি। আর পিছনের সাইডে একটা বাসা করতেছি, দুইটা রুম, দুইটা বাথরুম, দুই পাশে দুইটা বারান্দা, অল্প একটু জায়গার মধ্যে ছোট্ট মোট্ট খুব সুন্দর ডিজাইন একটা বাসা হবে। ওইখানে কাজও ধরাই দিচ্ছি। আর এই কর্নারটার মধ্যে হবে একটা দোকান, বেশ বড় সড়ো একটা দোকান হবে। একটু এই জায়গাটা একটু কোনাইচ্চা বলে আর কি, এই জন্য এই জায়গাটার শেপটা সুন্দর হয়ে যাবে। এখানে একটা দোকানও হবে, সামনে জায়গা খালি রেখে এই যে প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম পর্যন্ত এই জায়গাটা খালি রাখবো, এই একটু মানুষ টানুষ বসার জন্য। এরপরের থেকে দোকানটা হবে ওই যে পিলার পর্যন্ত, ওই পিলার থেকে। আর পুরো জায়গাটা মুখ, জায়গাটার পজিশন খুবই সুন্দর, কারণ ওইখানে যে rail line, Dhaka Mymensingh rail line, Maijpara rail gate, এখানে কিন্তু মার্কেট আছে, অনেকগুলো দোকানপাট আছে, ভাড়া চলে। এখানেও একটা দোকান চলবে। আর এখানে বাসা, পিছনে বাসা, আর সামনের জায়গাটা আমি মাটি দিয়ে ভরাট করে ফেলবো, বা এখন যদি বিক্রি হয়ে যায় যিনি করবেন তিনিও ভরাট করে নিতে পারবেন। কারণ আগের দাম ছিল একরকম, বর্তমানে যে কাজটুকু আমি করছি বা যে ইটাগুলো আনছি ওখানে আরও উঁচা হবে সাইডটা, যেন মাটিগুলো ধুয়ে না যায়, পড়ে না যায়। পিছন সাইডটাও আটকায় দিব যেন ওখানেও মাটি চলে না যায়, মাটিগুলো থাকে। এই অবস্থায় এই জমিটা, ও সরি, এই জমিটার লোকেশন বলতে ভুলে গেছি। এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়নে, মাইজপাড়া বা ঠাকুরতলা গ্রামে আর কি, মাইজপাড়া রেল গেটের পাশেই। এই যে এখান থেকে রেল লাইনটা বোধহয় 100 গজ দেখা যাচ্ছে লোকটা হেঁটে যাওয়ার পরেই। এখানে দুই পাশে মার্কেট আছে, দোকানপাট ভালোই চলে, ভাড়া হইতেছে। আর এখানে মহল্লার মধ্যে যে দোকান থাকে, এই রাস্তাটা আরও বড় হয়ে যাবে। এখানে পিছনে বাসা করতেছি। এখন যে অবস্থায় আছে জমিটার, এই অবস্থায় জমিটার দাম নিব আমি 1,50,000 টাকা শতাংশ। এরপর থেকে যে কাজটুকু হবে এই কাজের মূল্যটা আমি প্লাস করব। কারণ এখন পর্যন্ত আমি যে কাজ করে ফেলছি এই পর্যন্ত আপনার এই টাকার মধ্যে আপনার এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। আর আমি কিন্তু বিক্রি করে ফেলবো বোধহয়, আমার কোনো প্লটে কাজ হালকা করে করি না, বা যে বালু সিমেন্ট একটু কম দিও বা এরকম কিছু না। আপনারা সরজমিনে প্রয়োজনে হাতুড়ি সেনা নিয়ে এসে আপনি চেক করতে পারবেন। আর বাজারের সেরা যে ইট, মানে পুরা আমাদের এলাকার মধ্যে যত সেটা সেরা ইট, আমি ওই ইটটা ইউজ করি। কারণ কোনটা বিক্রি হয়ে যায় কোনটা থেকে যায় সেটা বলা যায় না, হয়তো কপালে থাকলে এটা আমার কাছে থেকে যেতে পারে। আর এখানে পিছনে বাসা হবে, সামনে দোকান হবে, মাঝখানে যে ফাঁকা জায়গাটা, আমাদের এখানে একটা বিশাল মার্কেট আছে সারা বাংলাদেশে, যে ওয়েস্ট ইস্ট মার্কেট, বস্তা, পলিথিন, ড্রাম ট্রাম, বিভিন্ন কোম্পানির ওয়েস্টেজ। এটা হচ্ছে মাইজপাড়া, বর্মি বাজার মাইজপাড়া। এখানে সারা বাংলাদেশ থেকে মালগুলা চলে আসে। তারা এটাকে আবার পুনরায় প্রসেস করে, ব্যাগ তৈরি করে, পরিষ্কার করে, এগুলো আবার বিভিন্ন জায়গায় সাপ্লাই করে। এর জন্য বেশ বড় বড় গোডাউনের একটা চাহিদা আছে। এরা বিভিন্ন জায়গা কিনে অথবা ভাড়া নিয়ে এগুলি গোডাউন করে আর গোডাউনের ভাড়া দেয়, অথবা গোডাউনের বেশ চাহিদা। এমন আছে যে আপনি এখানে একটা গোডাউনও যদি করে ফেলেন, সামনে একটু ফাঁকা জায়গায় রেখে যে একটা ট্রাক দাঁড়াইতে পারে, যেহেতু রাস্তা আছে, রাস্তার পরেও একটু জায়গা রাখলেন, বিশাল বড় একটা গোডাউনও হবে। এই গোডাউনের জায়গা গোডাউন করে দিলে বেশ ভালো অঙ্কের একটা ভাড়া পাওয়া যায়, সিকিউরিটি পাওয়া যায়। এই হচ্ছে বিষয়। আর পিছনে বাসাটা নিজে থাকার জন্য সামনে দোকান টোকান করবেন। 14 শতাংশ জায়গা, এখানে জমির পরিমাণ হচ্ছে 14.25 শতাংশ। আর যেহেতু 14.25 শতাংশ জমি, এটার কোনো রেকর্ডের রাস্তা ছিল না, মালিকদের জমির উপর দিয়ে গেছে, সেই জন্য তারা এখান থেকে ধরে অর্ধেক হিসাব করে 14.25 হয়েছে। তা আমি যখন জমিটা কিনছিলাম তখন তাদেরকে প্রস্তাব করছিলাম যে না, এই ইট থেকে আরও 1 ফিট বাদ দিয়ে মেপে দেওয়ার জন্য। সেই হিসাবে আমার জমির অঙ্ক দাঁড়াইছিল 13.77 শতাংশ। তো তারা আমার কাছে এইভাবে বিক্রি করে না, তারা ওই 14.25 ধরেই আমাকে বিক্রি করছে। তা আমিও আপনাকে 14.25 ধরেই বিক্রি করব, কিন্তু আমি মূল্য নিব 13.77-এর মূল্যই নিব। একটা কথা আছে, নিজের কাছে বিচার থাকলে অন্যের কাছে যাওয়া লাগে না। যেহেতু আমি এই 13.77 তাদেরকে প্রস্তাব করছিলাম যে 13.77 শতাংশ মূল্য আমি তোমাকে পরিশোধ করব, ওই হিসাবে আমিও আপনাদের কাছ থেকে 13.77-এর মূল্যই নিব, ওই বাকি আধা শতাংশের মূল্য আমি নিব না। এটা আমি খাসারা দিব, যেটা গেছে গে রাস্তা ছেড়ে চলে গেছে। তো এই অবস্থায় জমিটার দাম চাচ্ছি আমি ফিক্সড 21 লক্ষ টাকা। যারা বার্গেনিং করবেন, দামাদামি করবেন, তারা ফোন দিবেন না প্লিজ, এটা কোনো বার্গেনিং হবে না। আর এই পর্যন্ত যে কাজটুকু করে ফেলছি এটুকুর কোনো মূল্য লাগবে না, কিন্তু এরপরে আমি জমির বাউন্ডারি আরও উঁচা করব, আবার ওইখানে বাসার কাজ করব, মাটি ভরাট করব, ওইগুলি যদি খরচ হয় ওইগুলি আবার এটার সাথে প্লাস হবে। কথা ক্লিয়ার? ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর জমিটাতে যেভাবে আসবেন, ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে যে রাস্তাটা বর্মি বাজারের উদ্দেশ্যে চলে গেছে, এই রাস্তায় ঢুকলে 8 কিলোমিটার আসলে রেল ক্রসিং পড়বে। সাতখামাইর নামক একটা ছোট বাজার, এটার মধ্যে একটা রেল ক্রসিং। ওই রেল লাইনটা পার হইতে হবে না, রেল লাইনের পাশ দিয়ে একটা রাস্তা উত্তরের দিকে চলে আসছে, এটা দিয়ে 2 কিলো বা 2.25 কিলোমিটার আসলে এই যে জায়গাটা, ওই যে রেল লাইন, এখানে রেল ক্রসিং, এটা থেকে বাম দিকে রাস্তাটা 100 গজ টানে উঠলেই এই জমি। আর এটা জমি অনেক উঁচু জমি, রেল সড়কের থেকে আরও 5 ফিট উপরে এই জমিটা, অর্থাৎ বন্যামুক্ত, আর্সেনিক মুক্ত, মিঠা পানি, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর এখান থেকে বিশাল বড় বাজার বর্মি বাজার মাত্র 3 কিলোমিটার। হ্যাঁ, 7-8 মিনিট সময় লাগে বাজারে যেতে অটোরিকশায়। হর হামেশা হরদম এখান থেকে অটোরিকশা পাবেন, গাড়ি পাবেন। আর যদি আপনার বাইক থাকে, গাড়ি থাকে তো ভিন্ন কথা। আর এইসব এলাকায় অনেক জমি ঢাকার মালিকরা কিনে নিচ্ছে, আমি নিজেও বিক্রি করছি অনেক জমি। হ্যাঁ, এখানে আমার একটা জমি আছে 17.5 শতাংশ পাশেই। এখানে আমার কাছে আরও বিভিন্ন ধরনের জমি আছে। হ্যাঁ, আপনারা কার কীরকম লাগে আমার সাথে একটু যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।